কাঁকসার পানাগড় বাজারের চৌমাথা মোড়ে তৃণমূল ও বিজেপির মিছিল মুখোমুখি হতেই মঙ্গলবার বিকালে তৈরি হলো ব্যাপক উত্তেজনা। জানা গেছে, এদিন পানাগড় বাজারের চৌমাথা মোড়ে চলছিল সেনাবাহিনীর আচরণের নিন্দা করে তৃণমূলের সভা। আর সেই সময় পানাগড়ে ছিল বিজেপির পক্ষ থেকে ভারতীয় সেনাকে অপমানের প্রতিবাদে একটি মিছিলের কর্মসূচি। বিজেপির সেই মিছিল পানাগড় চৌমাথার কাছে এসে পৌঁছাতেই দুই দলের সমর্থকের মধ্যে শুরু হয় স্লোগান পাল্টা স্লোগান। ঘটনায় নিমেষের মধ্যে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। পরে কাঁকসা থানার পুলিশ দুই দলের কর্মী ও সমর্থকদের মাঝখানে দাঁড়িয়ে কর্ডন ধরে বিজেপির মিছিল ঘটনাস্থল থেকে পার করে দেয়। ঘটনাটিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আপনারা জানেন, গতকাল সেনাবাহিনীর জায়গায় কলকাতাতে তৃণমূলের মঞ্চ বাঁধা ছিল, একত্রিশে আগস্ট পর্যন্ত তার পারমিশন ছিল। আর যখন একত্রিশে আগস্ট যখন পার হয়ে গেছে, তারপরে সেনাবাহিনী সেই জায়গা খালি করার জন্য সে প্যান্ডেল যখন ভেঙেছিল, তখন মমতা ব্যানার্জি নবান্ন থেকে এসে আজকে সেই সেনাবাহিনীর উপরে যেভাবে অকথ্যভাবে ভাষা এবং ভয় চমকানো এবং কদর্য ভাষা আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। তাই না শুধু, আজকে আমরা দেখেছি যে তারই প্রতিশোধ নেওয়ার জন্য কলকাতার বুকে সেনাবাহিনীর আধিকারিক তিনি যাচ্ছিলেন পাসপোর্ট অফিসে, আর সেখানে এই পশ্চিমবাংলার পুলিশ তারা সেই আধিকারিককে নামিয়ে আর তার গাড়িটাকে তার থানায় নিয়ে চলে গেছে বিনা কারণে। আর তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি গলসি মণ্ডল ছয়ের পক্ষ থেকে তার প্রতিবাদ আমরা যে জানাচ্ছি এবং প্রতিবাদ করলাম। কোন বিষয় কিছু নয়, আপনারা জানেন যে ওদের কার্যক্রম একটা মোড়ে পথসভা ছিল, আর আমাদের কার্যক্রম ছিল পথ প্রতিবাদ মিছিল। আর সেখানে স্বাভাবিকভাবে আমরা যখন সাইড দিয়ে যাচ্ছি, তৃণমূলের যে কালচার সংস্কৃতি আর সেটাই একটুখানি ওখানে দেখিয়েছিল, হইহল্লা করছিল এবং আমাদের দিকে তেড়ে আসছিল। আমাদের বিজেপি কর্মীরা শান্তভাবে সেই রোড ক্রস করে আমরা আমাদের কার্যক্রম শেষ করেছি।
দেখুন, গতকাল আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী সেই সেনাবাহিনীর উপরে প্রশ্নচিহ্ন তুলছে, বলছে যে আমাকে দেখে পালিয়ে গেল দুশো জনা সেনাবাহিনীর লোক, যারা আর পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়ে তাদের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে চলে আসছে।
গোটা বিশ্বের সবকটা দেশ তারা ভারতের পরাক্রমের জন্য জয় জয়কার করছে, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে ভারতীয় সেনা আমাকে দেখে পালিয়ে গেছে। তারই প্রতিবাদে আজকে আমরা একটা মিছিল করলাম বাজারে। আর তৃণমূলের যেটা সংস্কৃতি, ওরা তো বলে যে মমতা ব্যানার্জি বাংলার মা, সাধারণ বাঙালির মা তো নয়, কিন্তু এই তৃণমূলের চোর চোট্টাদের মা অবশ্যই, তার অনুপ্রেরণায় আর আজকে তারা ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে আর তাদের যেটা রক্তের মধ্যে ডিএনএর মধ্যে রয়েছে সন্ত্রাস সৃষ্টি করা, সেটাই তারা আজকে করেছে। যে কোনো একটা রাজনৈতিক দল কার্যক্রম করছে, তার সামনে একটা রাজনৈতিক দলের কার্যক্রম হতেই পারে, জনগণ শুনবে। এতই যদি জনতার আদালতের উপরে ভরসা থাকে তৃণমূল কংগ্রেসের, তাহলে সরাসরি আক্রমণে কেন? তারা তো তাদের মুখে আক্রমণ করবে, মাইকের মাধ্যমে করবে, তারা তেড়ে আসবে কেন? এই সংস্কৃতি কোথা থেকে আমদানি হয়েছে? এর উত্তর তো তৃণমূল কংগ্রেসকে দিতে হবে।
প্রথমত আপনারা নিশ্চয়ই জানবেন যে গতকাল কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে যেভাবে বিজেপি কেন্দ্র সরকার যেভাবে আমাদের আর্মিদিকে কাজে লাগিয়ে একটা সুষ্ঠু ধর্মঘট চলছিল, সেইটাকে ভাষা আন্দোলন চলছিল, সেই আন্দোলনটাকে যাতে রুখে দেওয়া যায় এবং বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলা ভাষা ভাষী মানুষের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে রাজপথে যে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য মোদী সরকার ভারতবর্ষের সেনাবাহিনীকে দিয়ে এই ধরনের কাজ করছিল। এবং তার পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবাংলায় আজকে ব্লকে ব্লকে একটা প্রতিবাদ সভা হচ্ছিল। সেই সভাতে বিজেপি ভাবছিল যে তারা একটা কোনো রকম অশান্তি করে একটা সুষ্ঠু পরিবেশ, বাংলার পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছিল। সেই নিয়ে বচসা এবং ঝামেলা পাকানোর বিজেপি চেষ্টা করছিল, কিন্তু আমরা তৃণমূল কর্মী এবং আমাদের যারা কর্মী আছে এবং প্রশাসন আছে, এই সমস্ত চক্রান্ত আমরা রুখে দিই।